ভিডিওর শুরুতেই আমাদের জয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। Happy birthday our little superstar Abraham Khan Joy. ছেলের জন্মদিনে বিশাল বড় চমক দিলেন মেগাস্টার shakib khan. Shakib Khan ভাই শুধু জন্মদিনের চমকই দেয়নি, এই জন্মদিনে shakib khan ভাই বাবা হিসাবে জয়কে কথা দিয়েছে এবং সেই কথা দেওয়ার মাধ্যমে shakib khan আবারও প্রমাণ করে দিলেন যে হ্যাঁ, ছেলের জন্য তিনি সবকিছু করতে পারে। আপনারা শাকিব ভাইয়ের পোস্টটা কি খেয়াল করেছেন? সেই পোস্টে shakib khan ভাই জয়কে নিয়ে ঠিক কি কি বলেছে আপনারা হয়তো খেয়াল করেননি। আপনাদের সাথে পুরো ভিডিওটা জুড়ে জয়ের জন্মদিন, মেগাস্টার shakib khan, পাশাপাশি অপু বিশ্বাসকে নিয়ে কিছু কথা বলতে চাই। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, ভিডিওটা দেখে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। প্রথমত শাকিব ভাইয়ের পোস্টটা এমন ছিল, happy birthday my little prince, তুমি যেন বড় হয়ে ওঠো একজন সৎ, সাহসী ও হৃদয়বান মানুষ হিসেবে। মহান আল্লাহর কাছে আমার একটাই প্রার্থনা, তোমার জীবনে সুখ, শান্তি আর সফলতার সব দরজা যেন সর্বদা উন্মুক্ত থাকে। Remember, I am always there when you need me, lots of love my boy. এই যে নিচের যে লাইনটা, রিমেম্বার, মনে রেখো আমি সবসময় তোমার দরকারে, আমি সবসময় তোমার বাবা হিসেবে পাশে থাকবো। যে কোনো প্রয়োজনে আমাকে যদি তোমার প্রয়োজন হয় আমি সবসময় তোমাকে সাহায্য করব। অনেক ভালোবাসা আমার ছেলে। এই যে shakib khan ভাই তার বড় ছেলে আব্রাহাম খান জয়কে যেভাবে ভালোবাসাটা দেখিয়েছেন, ঠিক সেই জায়গা থেকে shakib khan ভাই আবারও প্রমাণ করলেন যে তিনি নিজে সুপারস্টার হয়েও, নিজে মেগাস্টার হয়েও তার সন্তানকে তিনি সব থেকে বড় মেগাস্টার, বড় সুপারস্টার হিসেবে ভালোবাসাটা তিনি সেইভাবে দেন। ঠিক সেই জায়গা থেকে আজকে যদি জয়ের কথা বলতে হয় তাহলে আমি বীরের কথাও বলবো, এখানে বীরের কথাও ফেলে দেব না। ঠিক দেখেন, দুই ভাই যদি একসাথে থাকতো, এক জায়গাতে থাকতো, তাহলে তাদের মধ্যে কতটা ভালোবাসা কিংবা খুনসুটি হতো। এক ভাই বলতো, ভাই তোমার জন্মদিন, আমি কেক কেটে দিচ্ছি, তোমাকে খাইয়ে দিচ্ছি। এই যে দুই ভাইয়ের যে ভালোবাসা, দুই ভাইয়ের যে ঘনিষ্ঠ একে অন্যের প্রতি ভালোবাসা, এটা কিন্তু হতো। কিন্তু আজকে হচ্ছে না এই কারণে দুজন দুজনের মায়ের কাছে। ঠিক জয়ের জন্মদিনে বীরের কথা বললে অনেকেই খেপে যাবেন, কিন্তু খেপে যাওয়ার কিচ্ছু নাই। আমি দুজনকে ভালোবাসি। আজকে জয়কে ভালোবাসা জানাচ্ছি, আগামীকাল বীরকে ভালোবাসা জানাবো, বীরের জন্মদিনে বীরকে ভালোবাসা জানাবো। এখানে ছোট বাচ্চাদের প্রতি আমার কোনো রাগ নাই, ক্ষোভ নাই, কোনো মান অভিমান নাই। তারা দুজনে আমার কাছে ভালোবাসার ভাতিজা, দুজনকে ভাতিজা হিসেবে ভালোবাসা দিতে চাই। তো মেগাস্টার শাকিব খানের সাথে অপু বিশ্বাসের দ্বন্দ্ব, সেখানে শাকিব ভাইকে নিয়ে সন্তানকে নিয়ে তো আর কোনো দ্বন্দ্ব নাই। এখন পারিবারিকভাবে apu biswas খুবই ভালোবাসা পায়, shakib khan এর কাছ থেকে হলেও পায়, তার পরিবারের কাছ থেকে হলেও পায়, সন্তানের দিক থেকে হলেও পায়। এই যে জন্মদিনে এত এত শুভেচ্ছা জানাচ্ছে সারা বিশ্ব থেকে মানুষ, শুধুমাত্র জয়কে ঘিরে না, জয়ের মায়ের জন্য কিন্তু শুভেচ্ছা জানাচ্ছে এবং মেগাস্টার shakib khan এর সন্তান হিসেবেও কিন্তু জয়কে সকল শ্রেণীর মানুষ, সকল পেশার মানুষ, সকল পর্যায়ের দর্শকরা কিন্তু জয়কে দেশ দেশান্তর থেকে, বিদেশ থেকে, বাংলাদেশ থেকে সকলে কিন্তু জন্মদিনের শুভেচ্ছা জানাতে আসে একের পর এক। এই ভাগ্যটা কজনের হয়? এই ভাগ্যটা জয়ের জন্য এবং জয়ের বাবার জন্য কিংবা জয়ের মায়ের জন্য কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। তো ছেলের জন্মদিনে shakib khan ভাই যে কথা দিয়েছেন যে তোমার যে কোনো প্রয়োজনে আমি সবসময় তোমার পাশে আছি, আমাকে দরকার হলেই তুমি আমাকে পাবে, এই যে ভালোবাসার যে বহিঃপ্রকাশ এবং সন্তান হিসেবে যে অগ্রাধিকার দেওয়া কিংবা সন্তানের জন্য যে নিজেকে একেবারে ঢেলে ফেলা, নিজেকে একেবারে উজাড় করে দেওয়া, ঠিক shakib khan ভাই বাবা হিসেবে সেই দায়িত্বটাই পালন করেছে। এবং পাশাপাশি যে ভিডিওটা দিয়েছে, এটা সেই আমেরিকাতে যখন জয় এবং apu biswas এবং shakib khan ভাই একসাথে ঘুরে বেরিয়েছিল গত বছর নাকি 2 বছর আগে, যাই হোক, সেই ভিডিওটা কিন্তু মেগাস্টার shakib khan দিয়েছে। বাবা ছেলের খুনসুটি দেখে আমি রীতিমতো অবাক। একজন বাবার ভালোবাসা সন্তানের প্রতি এরকমটাই হওয়া উচিত। তো সাকিবিয়ানরা, বাংলার দর্শকরা, জয়ের জন্মদিন আপনারা যেভাবে শুভেচ্ছা জানাচ্ছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল আপনাদের প্রতি। আপনারা সবসময় জয়কে এবং বীরকে shakib khan এর সন্তান হিসেবে ভালোবাসাটা এভাবে আজীবন দিয়ে যাবেন, আপনাদের কাছে এটাই চাই। এবং apu biswas বুবলি ফ্যাক্ট না, শুধুমাত্র দুজন যে সন্তান, ছোট ছোট বাচ্চা, এদের মুখের দিকে তাকিয়ে আমরা এদেরকে নিজের ভালোবাসা, নিজের স্নেহ সবসময় দিয়ে যাব। এটাই তাদের জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল। বিশেষ করে জয়ের জন্য, জয়ের আজকের জন্মদিনে তার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। Happy birthday Joy.